মুখ্যমন্ত্রীর পরিবার একটি দুর্নীতিগ্রস্ত পরিবার। মমতা ব্যানার্জির ভাই বাবুন ব্যানার্জি কতটা প্রভাবশালী, স্পোর্টস অ্যাডমিনিস্ট্রেশন, এগুলো সবটাই মুখ্যমন্ত্রীর ভাইয়ের দখলে। মুখ্যমন্ত্রীও তো এইটা সুযোগ নিয়েছেন, বাংলার মানুষকে জবাব দিতে হবে। এবং আমি এই প্রশ্নটা তো প্রসূন বন্দ্যোপাধ্যায়কেও করতে চাই। হাওড়া শহরটাকে mamatabanerjee তাঁর রাজনীতির একটা ওই দাবার বোর্ড হিসেবে ব্যবহার করেছেন। শিরদাঁড়া না থাকে বাড়ি যান, রাজনীতি করবেন না, অনেক তো বয়স হল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই বাবুন বন্দ্যোপাধ্যায় প্রথমে দলের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা, তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কের বিচ্ছেদ এবং তারপর আবার ভোলবদল। এই বিষয়ে আপনার পর্যবেক্ষণ কি?
দেখুন, আমি আগে বলেছিলাম যে তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের সবচাইতে রহস্যময় একটা বাড়ি। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের লোকেরা, সেটা কখনো বাবুন বন্দ্যোপাধ্যায় হন, কখনো কার্তিক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী কাজরি বন্দ্যোপাধ্যায় হন, অথবা ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় হন, যাদের নামগুলো আমরা শুনতে পাই এই পরিবারের লোক এবং নানাভাবে রাজনীতিতে আছেন, ডিরেক্টলি ইনডিরেক্টলি রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, রাজনৈতিক ক্ষমতা এনজয় করছে, এরা প্রত্যেকেই এদের নির্দিষ্ট হলফনামায় কখনো নির্বাচন কমিশনের কাছে, কখনো আদালতের কাছে দেওয়া হলফনামাতে এদের বাড়ির ঠিকানা তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটকেই উল্লেখ করেছেন। আজকে রাজনৈতিক সম্পর্ক যে মমতা বন্দ্যোপাধ্যায় ছিন্ন করলেন বলে বলছেন, পারিবারিক সম্পর্কও তিনি ছিন্ন করলেন বলে বলেছেন, এটা কিন্তু কোনো নতুন কথা নয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আর একটা ফাটকা মিথ্যে কথার আর একটা কথা তিনি বললেন নির্বাচনের আগে। এর আগে উনি বলেছিলেন, যখন ওনার ভাই, ভাইয়ের স্ত্রী, পরিবারের অন্যদের ভাইপো ইত্যাদি নিয়ে প্রশ্ন ওঠে, আপনাদের মনে থাকবে, একটু যদি আর্কাইভ খোঁজেন তাহলে হয়তো সেই ফুটেজও পেয়ে যাবেন, যে বলেছিলেন আমার পরিবারকে আক্রমণ করা হচ্ছে, টার্গেট করা হচ্ছে, কিন্তু আমার পরিবারে যারা আছে তারা সবাই অনেক কষ্ট করে বড় হয়েছে এবং কষ্ট করে বড় হয়েছে, এখন সবাই আলাদা আলাদা থাকে, আমরা শুধু ভাইফোঁটায় উৎসবে দেখা দেখা সাক্ষাৎ আমাদের হয়, আমরা সব এক জায়গায় আসি। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। কিন্তু তাও আমি তখন বলেছিলাম যে রহস্যময় হরিশ চ্যাটার্জি স্ট্রিট, তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটের রহস্যটা কোথায়? সবাই আলাদা থাকলে, আলাদা বাড়ি থাকলে ঠিকানা হিসেবে কেন তিরিশের বি দেয়? অভিষেকের এফিডেভিট দেখুন, দেখবেন তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট। বাবুন বন্দ্যোপাধ্যায় তিনি তো মানে প্রতিটা খেলার জগতে নাকি অসাধারণ খেলেন, হকি উনি নাকি চ্যাম্পিয়ন, বাস্কেটবল, তারপরেতে ওই কি নাম ওটার, বক্সিং, বক্সিংয়ে ওনার বিরাট ক্ষমতা। শোভনদেব চট্টোপাধ্যায় জানেন এই ক্ষমতা কতটা। একসময় হাজরা পার্কে কী কাণ্ড ঘটেছিল সেগুলোও জানেন। তো এগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন বাবুন বন্দ্যোপাধ্যায়ের প্রভাব কতটা। কলকাতা ময়দানে একটু কান পাতুন যে কোনো জায়গাতে। শুধু মোহনবাগান ক্লাবের কথা উনি উল্লেখ করেছেন আজকে। এই মোহনবাগান ক্লাবটা দিয়ে হাওড়ার ভোটের একটা বিরাট নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়, বিশেষত এই হাওড়া সদর কেন্দ্রটি, ওখানে একটা বড় অংশের মানুষ মোহনবাগানের সঙ্গে ইমোশনাল অ্যাটাচমেন্টের সঙ্গে জড়িত। আর এই মুখ্যমন্ত্রীর পরিবারের সদস্যই হন বা তৃণমূলের বর্তমান প্রার্থী হন হাওড়ার, এরা প্রত্যেকেই কিন্তু এই মোহনবাগানের ইমোশনটাকে নিয়ে খুব কাজে লাগাবার চেষ্টা করেন। আমি বলি খেলা আর রাজনীতি এটা সম্পূর্ণ আলাদা দুটি বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বাংলার খেলা সম্পূর্ণ ধ্বংস করেছেন এবং সেই ধ্বংস করেছেন বাবুন বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই ধ্বংসের কাজটা হয়েছে। আজকে বাংলার ছেলেমেয়েরা যে কলকাতা ময়দান থেকে যেভাবে তারা নানাভাবে, মানে খেলা বলতে তো শুধু ক্রিকেট আর ফুটবল নয়, খেলার একটা বিরাট জগৎ আছে যেখানে নন অলিম্পিক গেমসগুলো আছে। সেটা আপনার হকি হতে পারে, সেটা আপনার যেগুলো অলিম্পিক গেমস যেগুলো আমি বলছি, মানে ফুটবলটা তো নন এই গেমসের মধ্যেই পড়ে যাবে, ক্রিকেটটা। তো অলিম্পিক্স গেম যেগুলো আছে সেগুলো যেখানে ইন্টারন্যাশনাল অলিম্পিক অ্যাসোসিয়েশনের রুলস অনুযায়ী যেগুলোর অ্যাডমিনিস্ট্রেশনগুলো চলে, স্পোর্টস অ্যাডমিনিস্ট্রেশন, এগুলো সবটাই মুখ্যমন্ত্রীর ভাইয়ের দখলে, কবজায়। হকি বেঙ্গল করে দিয়েছেন এখন, বেঙ্গল হকি অ্যাসোসিয়েশন যেটা দীর্ঘদিনের সংস্থা ছিল, নিজের কবজায় আনবার জন্য। বক্সিংয়ের ক্ষেত্রে তিনি নিয়ন্ত্রণ এনেছেন, নিজের নিয়ন্ত্রণ কায়েম করেছেন। অনেকে বলছিলেন, আপনি কান পাতলেই মাঠে এটা শুনতে পাবেন যে মমতা ব্যানার্জির ভাই বাবুন ব্যানার্জি কতটা প্রভাবশালী এই মাঠগুলোতে এবং সেই প্রভাবে কি কি করেছেন। মুখ্যমন্ত্রী চোখ বুজেছিলেন, মুখ্যমন্ত্রীও তো এই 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 এইটার সুযোগ নিয়েছেন।
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে
মুখ্যমন্ত্রী এখন বলেছেন, দিনের পর দিন যখন এই ক্লাবের রাজনীতিগুলোতে উনি ঢুকেছেন, ওনার কথায় যখন সেক্রেটারি প্রেসিডেন্ট যখন চেঞ্জ হয়ে গেছে তখন কি হয়েছে? উনি তো খেলাতে পর্যন্ত নাক গলিয়েছেন, খেলা স্পোর্টস অ্যাডমিনিস্ট্রেশনে কোন ক্লাবে কে আসবে, বাংলার মানুষকে জবাব দিতে হবে। এবং আমি এই প্রশ্নটা তো প্রসূন বন্দ্যোপাধ্যায়কেও করতে চাই। উনি দাঁড়িয়েছেন, প্রসূন বন্দ্যোপাধ্যায় এমপি হিসেবে যোগ্য কি অযোগ্য এটা যেমন প্রশ্নচিহ্নের সামনে আনতে হবে, কিন্তু উনি নিজে খেলার জগতের মানুষ হিসেবে যোগ্য এ নিয়ে তো কোনো প্রশ্ন নেই। কিন্তু আজকে স্পোর্টস অ্যাডমিনিস্ট্রেশনে বাবুন ব্যানার্জির এই যে বাঁদরামো, এটা নিয়ে উনি কতবার মুখ্যমন্ত্রীর কাছে সরব হয়েছেন? হতে পারেননি তো। বরং হাওড়া শহরটাকে mamatabanerjee তাঁর রাজনীতির একটা ওই দাবার বোর্ড হিসেবে ব্যবহার করেছেন, যার জন্য হাওড়ার মানুষ সাফার করছেন। দু হাজার আঠেরো সাল থেকে আজ পর্যন্ত হাওড়া কর্পোরেশনের ভোট হয়নি। বালি ছিল হাওড়া কর্পোরেশনের বাইরে, তার একটা স্বাধীন স্বতন্ত্র সত্তা ছিল বালি পুরসভা। সেই বালি পুরসভা মমতা ব্যানার্জির ইচ্ছে হয়েছে হাওড়ার সাথে মার্জ করিয়েছেন। দু হাজার তেরোয় হাওড়া কর্পোরেশনের ভোট হয়েছিল, আমরা ভোট দিয়েছিলাম। পাঁচ বছর বাদে মানে টেন ইয়ার শেষ হয়েছে আঠেরোয়। সেই আঠেরো থেকে বিভিন্ন সময় অ্যাডমিনিস্ট্রেটরদের মাধ্যমে হাওড়া শহরের পুরসভার পরিচালনা করা হয়েছে। এখন অ্যাডমিনিস্ট্রেটরের জায়গায় তৃণমূল কংগ্রেসের একজন নেতা, যার ছবি আছে তৃণমূলের পতাকা নিয়ে, যার ছবি আছে তৃণমূলের মিছিলে কদিন আগে এখানে যাচ্ছিলেন, সেই ভদ্রলোককে এখন হাওড়া অ্যাডমিনিস্ট্রেটর করা হয়েছে। কর্পোরেশনের চেয়ারম্যান কি সব বলে তার নাম, মেয়র নেই, নির্বাচিত পুর প্রতিনিধি নেই। খেয়াল করে দেখুন এর ফলে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছেন? হাওড়ার জনগণ হচ্ছেন। কেন হচ্ছেন? আর এর মধ্যে এই বাবুন ব্যানার্জি হাওড়াতে ভোটে নাম তুলেছিলেন, তার জন্যে ওইখানে বাড়ি ফাড়ি বদল করেছিলেন। তার মানে যদি ওর কাছে এই ইন্ডিকেশন না থাকতো হাওড়ার নিয়ন্ত্রণ বা হাওড়াকে ভাগ করার কোনো একটা বস্তু, ওই সুযোগটা নেবার জন্য উনি গিয়েছিলেন। তাহলে শুধুমাত্র আমরা যে বলছি, আমি আবার বলছি, একটি দুর্নীতিগ্রস্ত পরিবার, আমি আগেও বলেছি আবার বলছি, মুখ্যমন্ত্রীর পরিবারটির সম্পূর্ণভাবে দুর্নীতিগ্রস্ত, তার দলের মতনই, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত এটা একটা দুর্নীতিগ্রস্ত পরিবার। এই পরিবার, সেই পরিবারের নানা রকম বিষয়কে সামনে আনা হয়, সামনে আনা হয় এই কারণে, কারণ যাতে করে গুলিয়ে যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে কালকে উনি বলেছেন অভিষেকের প্রপার্টি নাকি সব ইডি সব নিয়ে নিয়েছে, তার মানে স্বীকার করলেন অভিষেকের প্রপার্টিটা মানে কিসের প্রপার্টি? প্রপার্টি মানে লিপস অ্যান্ড বাউন্ডস, মনে রাখবেন লিপস অ্যান্ড বাউন্ডস। ওই প্রপার্টি নাকি ইডি নিয়েছে। তৃণমূল কংগ্রেসের টাকা সিজ হয়েছে, আপনারা জানেন এটা? তৃণমূল কংগ্রেসের দশ কোটি টাকার উপর টাকা, অ্যালকেমিস্টের টাকা আজকে অ্যাডমিটেড। যা আমরা বলেছি তাই মিলছে, যা গৌতম দেব সেদিন বলেছিলেন তাই মিলছে, আজকেও তাই। আমি বলছি হাওড়ার মানুষদেরকে মনে করাবো এবং প্রসূনবাবুকেও বলবো, যিনি এবার তৃণমূলের প্রার্থী আবার নাকি তৃতীয়বার জেতবার জন্য হাওড়া থেকে দাঁড়িয়েছেন, যে আপনি কি করলেন মশাই? আপনি তো খেলার জগতের লোক। আপনি যখন বাবুন ব্যানার্জিদের বাঁদরামি এতটা বাড়ছিল, যখন মাঠগুলোকে নষ্ট করেছে, সেই সময় দাঁড়িয়ে আপনি আপনার প্রতিবাদ কোথায় ছিল?
আপনি তো বলেছিলেন আপনার ফেসবুকের যদি আমরা ডেট তারিখ দিয়ে আপনার প্রোফাইলে আমরা খুঁজে বার করি, আপনি বলেছিলেন হাওড়ায় যদি নির্বাচন না হয় আপনি নির্বাচন কমিশনের সামনে, রাজ্যপালের অফিসের সামনে, তখন ওই ধনকর রাজ্যপাল ছিলেন, রাজভবনের সামনে আপনি নাকি অবস্থানে বসবেন। কোথায়? হাওড়ায় ভোট তো হলো না। তাহলে এই জবাবটা যদি না দেন তাহলে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তো মানে সেই আবার আসছে দাবার চাল কি হাওড়া? হাওড়াটা কি কি আপনার ওই মানে মানে তৃণমূলের একটা ওই চারণভূমি করবার চেষ্টা করছেন, যেখানটাকে নিয়ে বাঁদরের পিঠে ভাগ করবে, খানিকটা বাবুন খানিকটা প্রসূন, আর তারপরে কিছু ওইসব মিডিওক্রেট নেতা আছে ওখানে। আবার তো শুনছি হাওড়ার কোন মন্ত্রী বিজেপির সাথে যোগাযোগ রাখছেন, তার জন্য তপন দত্ত হত্যা মামলায় নাকি সিবিআই একটুখানি আবার একটু থেমে থেমে কাজ করছে। কে কে নাকি রাষ্ট্রপতি ভোটে আবার নাকি একে ওই কি বলে দ্রৌপদী মুর্মুকে ভোট দিয়েছিল, সেটা আবার বিজেপি নেতাদের নাকি ডেকেছিল একটা ক্রস ভোট। শুনছি নাকি হাওড়ারই কোনো একজন এমএলএ প্লাস মন্ত্রী, হাওড়া জেলার আমি বলেছি, আমি নির্দিষ্ট করছি না, যোগাযোগ রাখছেন।
একটু ইন্টারাপ্ট করছি, আপনি প্রসূন বন্দ্যোপাধ্যায় সরব হওয়ার কথা বললেন, আপনার কি মনে হয় দলে এই প্রসূন বন্দ্যোপাধ্যায়দের যে দলের মধ্যে যে অন্যায় চলছে তার তুলে ধরার জন্য যে শিরদাঁড়ার প্রয়োজন সেটা রয়েছে?
আরে যদি শিরদাঁড়া না থাকে বাড়ি যান, শিরদাঁড়া না থাকে বাড়ি যান, রাজনীতি করবেন না। অনেক তো বয়স হলো, অনেক বয়স হয়েছে, দশ বছর ধরে আপনি এমপি রয়েছেন, মোর দ্যান টেন ইয়ার্স। আপনি যদি এটা না করতে পারেন, আপনি খেলার জগতের লোক হিসেবে আপনি এতদিন আইডেন্টিফাই করতে পারলেন না, আপনি আপনার লোকেদেরকে পর্যন্ত মোবিলাইজ করতে পারলেন না, বাবুন ব্যানার্জির বাঁদরামি এইটুকু থেকে এতটা হয়ে গেল। আমি তো বলছি শোভনদেব চট্টোপাধ্যায়কে জিজ্ঞেস করুন, উনি জানেন এরা কাঁধে কাঁধে হেকেল করেছে। আপনি যদি জিজ্ঞেস করেন তাহলে বুঝতে পারবেন। আপনি একটু কালীঘাট অঞ্চলে যান, ওখানে এখনো পর্যন্ত প্রচুর সিনিয়র ব্যক্তি আছেন যারা ময়দানের সাথে জড়িত, খেলার সাথে জড়িত। বাংলার খেলাকে উচ্ছন্নে পাঠিয়েছে ব্যানার্জি পরিবারের লোকজনেরা। এবং বিশেষত আমি বললাম স্পেসিফিক্যালি অলিম্পিক গেমসগুলো বাংলায় শেষ করা হয়েছে টার্গেট করে করে, কারণ নিয়ন্ত্রণ, কারণ নিয়ন্ত্রণ। সুপ্রিম কোর্টের নির্দিষ্ট রুলিংস আছে, ন্যাশনাল স্পোর্টস কোড দু হাজার এগারো, সেই স্পোর্টস কোড অনুযায়ী একজন ব্যক্তি তিনি একটির বেশি দুটি অলিম্পিক গেমসের যে স্পোর্টস অ্যাডমিনিস্ট্রেশন তার মাথায় বসতে পারেন না। উনি আছেন, হকিতে আছেন, ওই বক্সিংয়ে ছিলেন, একসাথে থেকেছেন। কেন?
এই কাজটায় মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ধন জুগিয়েছেন না জোগাননি? আর এতটা যখন হচ্ছিল তখন ওই, আমি আবারও বলছি, একজন ফেল্ড এমপি প্রসুন বন্দ্যোপাধ্যায়, কিন্তু অ্যাট the same time খেলার মাঠে একজন গুণী মানুষও বটে, নামি খেলোয়াড়। খেলোয়াড় প্রসুন বন্দ্যোপাধ্যায় চুপ ছিলেন কেন? জবাব দিন। হাওড়ার মানুষকে আজকে এই রকম একটা দমবন্ধ করা পরিস্থিতির মধ্যে হাওড়া কর্পোরেশনকে নিয়ে যাওয়া হলো কেন? কেন সেদিন যখন এই ফোরশোর রোডের ধারে একটি পার্ক, সেই পার্কের টেন্ডার নেবার জন্য বাবুন বন্দ্যোপাধ্যায় দৌড়াচ্ছিলেন, সেই সময় দাঁড়িয়ে ওই কৃষ্ণন ছিল তখন ওই হাওড়ার অ্যাডমিনিস্ট্রেটর, তিনি বোধহয় আটকে ছিলেন বিষয়টিকে, ভিজিন কৃষ্ণন অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন তখন, উনি আটকে ছিলেন। এরা সব ওখানকার টেন্ডার নিতে গেছিল, আর মুখ্যমন্ত্রী নবান্ন থেকে বসে অফিসিয়াল প্রেস কনফারেন্স করে আর কোনো ভাইয়ের নাম নেননি, বাবুনের নাম নিয়েছিলেন। তাই আমি সেদিনও বলেছিলাম, আজও বলছি, এটা আসলে একটা লোক দেখানো গিমিক আবার শুরু করেছে। অভিষেক ভালো বাবুন খারাপ, বাবুন ভালো অভিষেক খারাপ, এ খারাপ ও ভালো, ওই খারাপ ও ভালো। মানুষকে সতর্ক থাকতে হবে। আমি হাওড়ার তৃণমূলের যে বিদায়ী কাউন্সিলররা ছিল, যাদের মধ্যে কেউ কিছু কাজ তো প্রত্যেকেই কিছু না কিছু করেছেন, তাদেরও তো অধিকার আছে তুমি টেস্টেড যে কি কাজ করলেন, আগামী দিনে তারা জিততে পারছেন কি পারছেন না। সকাল থেকে রাত পর্যন্ত ওই কাউন্সিলরদের ফোন আমরা পাই, প্রাক্তন কাউন্সিলরদের, দাদা কবে ভোট হবে হাওড়ার? আমরা কি বলবো, আপনাদের তো সরকার। cpim হাওড়া জেলা কমিটি মামলা করেছে পৌরসভা ভোটের জন্য। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা পারছেন না, তাদের অসহযোগ মানে অসহায়তা আজকে প্রকাশ করে ফেলছেন। দিনের শেষে দাঁড়িয়ে ওদেরকেও তো প্রশ্নের মুখে পড়তে হয়। কিন্তু হ্যাঁ, দলে গণতন্ত্র নেই, কেউ কারোর কথা শোনে না, এ ভাগ করার খেলাখেলি চলছে। এইটা ওর উপরে নেবে, ওটা ও নেবে, ওটা সে নেবে, ওটা ওই ওই ওই, আর কিছু মাঝখান থেকে কিছু ফোড়ে আছে। তৃণমূল কিছু ফোড়ের জন্ম দিয়েছে, পাট করে এমএলএ হয়ে গেছে, মমতার ছবি গলায় ঝুলিয়ে এমএলএ হয়ে গেছে, সোজা হয়ে দাঁড়াতে পারবে না, এরম লোকজনও আছে। তারা এখন মানে এ করছে। জায়গাটা খুব মানে সিরিয়াসলি বলছি, তাই জন্যে হাওড়ার মানুষকে এটা ঠিক করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা শহরটাকে ইন অর্ডারে আনতে চান নাকি এই ডিসঅর্ডারটা রাখতে চান। If you want vote, don't vote for T M C, don't vote for B J P.
আর একটি কথা পরে বলবো আপনাদেরকে, আজকে শুধু তৃণমূল নিয়েই বললাম, হাওড়ার এবং তৃণমূল, পরে আবার আস্তে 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 এই গোটা জেলাটাকে নিয়ে আজকে তৃণমূল কোন জায়গায় নিয়ে গেছে জেলার জেলাটাকে বানরের পিঠে ভাগ করার নামে একটা একটা করে পুরো চ্যাপ্টার তৈরি হয়ে যাবে গোটা হাওড়ার সাথে কিভাবে প্রতারণা করেছেন, তঞ্চকতা করেছেন, মিথ্যা কথা বলেছেন এই mamatabanerjee. এর কোনো কথায় বিশ্বাস করবেন না।